আমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে স্বাগত জানিয়ে আজকে কয়েকটা অঙ্কর টিপস দিচ্ছি। দেখো যে এই একটা অঙ্ক three to the power m minus two to the power m equal to sixty five হলে এম এর মান কত? আপাতদৃষ্টিতে অঙ্কটা যেন মনে হয় যে হবে না বা কিছু, কিন্তু একটু বুদ্ধি প্রয়োগ করলে কিন্তু এই অঙ্কটা কিন্তু সলভ করা যায়। যেমন দেখো যে এই three to the power m এটাকে আমরা লিখতে পারি না three to the power m, তার পাওয়ার তো ওয়ান আছে, ওয়ানটাকে লিখছি two by two, two to the power m এর পাওয়ারটাকে লিখছি two by two equal to sixty five. তা থ্রি, তাহলে m by two square, m by two তার স্কোয়ার। এটা কিন্তু একটা সূচকের নিয়ম প্রয়োগ করলাম। কিরকম? এই যে three to the power m two by two, তার মানে আমরা কি বলতে পারি three to the power m into two into one by two. তাহলে এই হাফ দিয়ে এটা গুণ করে দিচ্ছি, পাওয়ার গুণ হয়, তাহলে three to the power m by two, কারণ আমরা সূচকের নিয়মে জানি যে x to the power m to the power n হলে এটা হচ্ছে x to the power m n, এই সূত্রটাকে প্রয়োগ করে দিলাম। এবার আমরা কি করব, এটাকে এক্স এটাকে ওয়াই ধরে নেব। তাহলে লিখছি ধরি three to the power m by two equal to x এবং two to the power m by two equal to y. তাহলে আমরা কি পেলাম জিনিসটা, তাহলে এক্স স্কোয়ার পেলাম, ওয়াই স্কোয়ার পেলাম, ইকুয়াল টু কত? Sixty five. Sixty ফাইভকে ভাঙলে তেরো গুণ পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, ঠিক আছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি কি এ প্লাস বি মানে x plus y into x minus y equal to তেরো ইন্টু পাঁচ। তাহলে আবার তুলনা করে বলতে পারি কি, তুলনা করে কি লেখা যায়, তুলনা করে লেখা যায় যে যে x plus y equal to তেরো আর x minus y equal to পাঁচ। এটা এক নম্বর, এটা দুই নম্বর। তাহলে দেখো আমরা যদি এবার যোগ করে দিই তাহলে ওয়াইটা কেটে যায়, যোগ করলে ওয়াই কেটে গেল, এক্স আর এক্স টু এক্স, তেরো আর পাঁচে আঠেরো, বা এক্স ইকুয়াল টু কত আঠেরো বাই দুই ইকুয়াল টু নয়, ঠিক আছে। এবার তাহলে আমরা এক নম্বর সমীকরণ বা দু নম্বর সমীকরণ যেখানে খুশি আমরা কিন্তু মানটা বসিয়ে দিয়ে ওয়াই এর মানটাকে বার করে নিতে পারবো।
আচ্ছা, এবার দেখো আমি এক্স এর জায়গায় মানটা বসিয়ে দিচ্ছি। এক্স এক্স কত ধরেছিলাম? এক্স ইকুয়াল ধরেছিলাম three to the power one by m by two. তাহলে এক্স এর জায়গায় যদি মান বসাই three to the power m by two equal to হচ্ছে নাইন। তাহলে three to the power m by two এটাকে লিখতে পারি তিনের স্কোয়ার নয়। তাহলে আমরা লিখতে পারি m by two equal to two বা এম ইকুয়াল টু ফোর। এখানে কোন সূত্রটা আমরা প্রয়োগ করলাম? এই সূত্রটা প্রয়োগ করলাম, x to the power m equal to x to the power n হলে এম সমান সমান এন হবে। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করে দিলাম। তাহলে আমরা এম এর মান কত পেলাম? এম এর মান পেলাম চার। এইভাবে করলে তোমরা কিন্তু এই ধরনের অঙ্ক সলভ করে ফেলতে পারবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, পরের ভিডিও অন্য অঙ্ক দেখাবো।